সেদিন থেকে তিনি নিশ্চল শুয়ে রয়েছেন হাসপাতালের বিছানায়। গত 7 মাস ধরে আইসিইউতে থাকা প্রিয়তমা স্ত্রীর পাশে পরম মমতায় বসে থাকছেন স্বামী ডাক্তার মুনতাহিদ। খরচ জোগাতে গিয়ে হিমশিম খাচ্ছেন, তারপরও চালিয়ে যাচ্ছেন চিকিৎসা।
ঘটনা গত বছর 24 অগাস্টের। প্রথম কর্মস্থল ফেনীর পরশুরামে যাবেন ডাক্তার জেরিন। ভোর 6টায় রিকশায় করে স্বামীর সঙ্গে যাচ্ছিলেন বাস টার্মিনালে। হঠাৎই রিকশার পাশ দিয়ে যাওয়া একটি প্রাইভেট কার থেকে ছিনতাইকারী টান দিল তার হাত ব্যাগে। রিকশা থেকে ছিটকে পড়লেন ডাক্তার জেরিন। প্রচণ্ড আঘাত পেলেন মাথায়। সেদিন থেকেই বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের আইসিইউতে রয়েছেন ডাক্তার জেরিন।
শোনা যাচ্ছে? আমার কথা শুনতে পাচ্ছ?
দীর্ঘ চিকিৎসায় উন্নতি বলতে কেবল চোখ দুটো মেলতে পারেন, তবে সে চোখে নেই কোনো ভাষা। স্বামীর শত ডাকেও সাড়া নেই জেরিনের। ভালোবেসে বিয়ে করেছিলেন চিকিৎসকের দম্পতি। বিয়ের এক বছরের মাথায় ছিনতাইয়ের এই ঘটনায় তাদের সব সুখ স্বপ্ন ধূসর হয়ে যাচ্ছে। 14 মার্চ নিঃশব্দে কেটে গেছে এ দম্পতির বিবাহবার্ষিকী।
থেকেও নাই, এই কষ্টটা তো আসলে কাউকে সেভাবে বলে বোঝানো যাবে না। হয়তো বা হাসপাতালে আছে, আরো কিছুদিন থাকবে, থেকে বাসায় নিয়ে যাব, বাসায় নিয়ে এভাবেই থাকবে। ওকে নিয়ে হয়তো বা বিকালবেলা ফুচকা খেতে যাওয়া হবে না, ওকে নিয়ে হয়তো বা বাইরে কোথাও ঘুরতে যাওয়া হবে না, কিন্তু আমি ওর বাসায় নিয়ে গেলেও ওর সাথে বিকালবেলা বসে কথা বলবো, আগের স্মৃতিগুলো দেখবো, একসাথে মনে করব, এটাই আমার স্বাভাবিকভাবে মেনে নিতে পারবো আর কি।
একাডেমিক সব পরীক্ষায় উত্তীর্ণ জেরিন অসাড় শরীর নিয়ে জীবনযুদ্ধ চালিয়ে যাচ্ছেন। সমস্ত ভালোবাসায় স্ত্রীর সেবা করে যাচ্ছেন।
আগে থেকে তো ভালোবাসতাম, এখন তো আরো বেশি ভালোবাসি মনে হয়। ঘটনার দিন থেকে আজ পর্যন্ত একদিনের জন্য ও আসেনি যে ও ভালো হবে না বা ও এই আমাকে ছেড়ে কোথাও চলে যাবে, এই ধরনের কোনো কিছু আমার মনে এখনো আসেনি।
বিয়ের পর হানিমুনে যাওয়ার জন্য টাকা জমাচ্ছিলেন দুজনেই। সেই টাকা দিয়েই স্ত্রীর চিকিৎসা শুরু করেন। তবে এত টাকা ধকল সামলাতে গিয়ে হিমশিম খাচ্ছেন। সবার একটু সহযোগিতায় পারে জীবনযুদ্ধে তাদের সাহস জোগাতে। ডাক্তার জেরিন একজন সরকারি কর্মকর্তা। স্বাস্থ্য মন্ত্রণালয়ে জেরিনের চাকরি নিয়মিতকরণ ও বেতন ভাতার বিষয়টি বিবেচনায় নেয়ারও অনুরোধ জানিয়েছেন জেরিনের স্বামী ডাক্তার মোন্তাহিদ। জেরিনের সহায়তায় কেউ এগিয়ে আসতে চাইলে যোগাযোগ করতে পারেন। ডাক্তার মোন্তাহিদ আহসান, হিসেব নম্বর 151320250668100 1, ব্র্যাক ব্যাংক, মতিঝিল শাখা। ফোন নম্বর 01712121277। Jyotika Ghosh, Bangla Vision, Dhaka.